নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো ঘুগনি। এটা খুবই জনপ্রিয় খাবার, street food হিসাবেই বলুন আর সকালে জলখাবার হিসাবেই বলুন, বিকালের জলখাবার হিসাবেই বলুন, স্কুল কলেজেও আমরা এই ঘুগনি ক্যান্টিনে পেয়েছি। তো আসুন দেখে নিই, খুবই জনপ্রিয় আর সবার বাড়িতেই হয়, তবু দেখে নিই যে কীভাবে এটা করলাম। আড়াইশো মটর ভালো করে তিন চারবার করে ধুয়েছি, ধুয়ে এটা পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি জলে। এবার এটা প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। তিনটে সিটি দেবো, তিন চারটে সিটি দিয়ে নামিয়ে নেব। প্রেসার কুকারে নিয়ে নিয়েছি, এবার এটা সেদ্ধ করে নেব নুন দিয়ে। একটা ননস্টিক প্যানে এই শুকনো লঙ্কা আর দু টুকরো দারচিনি আরও কিছু মশলা শুকনো খোলায় ভেজে নেব, নিয়ে এটাকে গুঁড়ো করে রাখবো। এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতো ধনে আর একটু হাফ চামচ মতো জিরে আর দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। এগুলো মোটামুটি ভাজা হয়েই গেছে, বেশি ভাজবো না কারণ পুড়ে গেলে এটা তিতো হয়ে যাবে, ওই জন্য এটা ভাজা হয়ে গেছে। এটাকে এবারে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। দুটো আলু কেটে ধুয়ে রেখেছি, এগুলো ভেজে নেবো এবারে। একটা ননস্টিক প্যানে দু চামচ মতো তেল গরম করে নিয়েছি, এবারে এটা আলুগুলো ভেজে নেব। এতে ছোটো এক চামচ হলুদ দিয়েছি আর হাফ চামচ মতো নুন দিয়েছি, দিয়ে এটা ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রাখছি একটা পাত্রে। তারপরে এর মধ্যে ওই পেঁয়াজ পেঁয়াজ আর আদা আর রসুন বাটা ভেজে নেবো এর মধ্যে।
এতে রয়েছে ছোট দুটো পেঁয়াজ আর চার পাঁচ কোয়া রসুন আর হাফ চামচ মতো আদা বাটা আর এটা আর এক অল্প একটু হলুদ। এটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে নেওয়ার পর এর মধ্যে একটু কাশ্মীরি মির্চ লঙ্কা দেবো রং হওয়ার জন্য, আর একটা কাঁচা লঙ্কা বাটা দেবো। দিয়ে আলুগুলো এর মধ্যে, ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছি এখানে এক চামচ মতো, আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। তা ভাজা হয়ে আসছে, ভাজা হয়ে গেলে এর মধ্যে আলু ভাজাটা দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এই আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। ভাজা আলুগুলো দিয়ে এরপরে ওই সেদ্ধ মটরগুলো এর মধ্যে মিশিয়ে দেবো। সেদ্ধ মটরগুলো জল সহ দিয়ে দিয়েছি, আর আরও এক গ্লাস মতো জল এর মধ্যে লাগবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সাত আট মিনিট এটা সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। আরও প্রায় এক গ্লাস জল এর মধ্যে দিয়েছি। এটা জলটা একটু বুঝে দিতে হবে, খুব বেশি জল যাতে না থাকে শেষে। ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নিচ্ছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর এই সময় হাফ চামচ মতো চিনি দিতে পারেন, আর যারা মিষ্টি পছন্দ করেন না তাদের চিনি দেওয়ার দরকার নেই। এটা সাত আট মিনিট পরে ফিরে আসছি। ঢাকাটা খুলে দিয়েছি, আলুও সেদ্ধ হয়ে গেছে, এটা ঘুগনিটা একদম রেডি হয়ে গেছে। এবারে তো ওই যে ভাজা মশলাটা ওটা দিয়ে দিচ্ছি দু চামচ মতো, দিয়ে নেড়ে দিচ্ছি, দিয়ে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর পরিবেশন করব। ভাজা মশলাটা দিয়ে মিশিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঘুগনি খাওয়ার জন্য রেডি।